একটা মানুষ সাইবার ক্রাইম করার পরে যখন বুক ফুলিয়ে বলে আমি গর্বিত, আমি মামলা হয়েছে আমার নামে, আমি এখন সেলিব্রিটি হয়ে গেছি, সো বুঝতে হবে সে কোন লেভেলের ক্রিমিনাল হয়ে গেছে। তো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস গতকালকে প্রায় কিছু ভদ্রলোক ভদ্র মহিলাদের নামে থানায় মামলা করেছেন। এক প্রকার এই মানুষগুলোকে ছাড় দেওয়ার কোনো রাস্তা নাই। ইতিমধ্যে সম্পূর্ণ ডকুমেন্ট জমা দেওয়া হয়েছে, সাইবার টিম সেগুলো খতিয়ে দেখছেন এবং সবাইকে জিজ্ঞাসাবাদের একটা ইয়ে, তো যাই হোক তারা তাদের সিস্টেমে কাজ করে যাচ্ছেন। সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে থাকা যায় না, আমরা খারাপ, আমরা এটা করি সেটা করি। গতকালকে আপনারা অনেকে আমাদেরকে নিয়ে অনেক অনেক ভিডিও বানিয়েছেন, অনেক অনেক পোস্ট দেখলাম আর মেনশন করে করে ছাড়ছেন। তো একটা কথা বলি, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, পারলে খুঁজে দেখান আমার কোনো ভিডিওতে আমি কোনোদিন কাউকে একটা গালি দিয়ে কথা বলেছি। সো কেউ দেখাতে পারবেন না। বাট আপনারা এতটা নিকৃষ্ট যে একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে পর্যন্ত তার ছবি পোস্ট করে তাকে নিয়ে পর্যন্ত অনেক বাজে বাজে জঘন্যতম পোস্ট করেছেন, জঘন্যতম মন্তব্য করেছেন, যেগুলো করতে আপনাদের দ্বিধাবোধ হয় নাই। চুপ থাকাকে মানুষের যদি দুর্বলতা মনে করেন তাহলে এটা আপনাদের ব্যর্থতা, আমাদের না। আর সোশ্যাল প্ল্যাটফর্মে কন্টেন্ট যারা বানায় সবাই রাস্তা থেকে উঠে আসে না, এই জিনিসটাও মনে রাখবেন। কন্টেন্ট বানাচ্ছে বিধায় সে খেতে পায় না, তার থাকার জায়গা নেই, এই জন্য সে কন্টেন্ট বানিয়ে খায়, এই ধরনের চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসেন। সো মানুষকে মানুষের কর্মকে ছোট করে দেখাটা এইটা এখন একটা সবার হ্যাবিট হয়ে গেছে। আর আপনি যখন লাইফে কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করতে যাবেন তখন কিন্তু আপনাকে কোথাও না কোথাও লাথি উষ্টা খেতে হবে, এটাই স্বাভাবিক। আর আমার কথা হচ্ছে, আপনি আমার সাথে ধরেন একটা দ্বন্দ্বে জড়িয়েছেন, আপনার কাছে একটা রিজন থাকতে হবে, কারণ আমি আপনাকে চিনিও না জানিও না আপনি যে আমার সাথে দ্বন্দ্বে জড়াচ্ছেন। বাট যখন আপনাকে কেউ কোশ্চেন করবে কেন আপনি ওই মানুষটাকে অপছন্দ করেন বা কেন আপনার সাথে ওই মানুষটা দ্বন্দ্ব হলো, তখন আপনি যদি আরেকটা থার্ড পার্সনকে সেখানে উল্লেখ করেন, মানুষ তখন হাসবে। সো প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা মানুষের আত্মসম্মান অনেক ইম্পর্ট্যান্ট। আর নিজেরা নিজেদের আত্মসম্মানকে রক্ষা করতে না পারলে কেউ কিন্তু সেটাকে জোর করে রক্ষা করতে আসবে না। আর আমি মনে করি যারা এই সাইবার বুলিংগুলো করছে, সেটা আমি হই আপনি হন, সবাইকে যথেষ্ট পরিমাণ উপযুক্ত শাস্তি দেওয়া হোক, যেন এগুলো নেক্সট টাইম আর মনে করেন না বাড়তে পারে। আমি কখনো অন্যায় জিনিসটাকে ওই যে লুকিয়ে রাখবো, আড়াল করে রাখবো, আমি এই ধরনের মানুষ না, ঠিক আছে? আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে সেটা মানুষ বলুক, আমার কোনো ভুল হয়ে থাকলে সেটা আমাকে দেখাক, আমি সেগুলো মেনে নিতে রাজি আছি। বাট আমি যেখানে কোনো রকম কোনোদিন কাউকে একটা গালি দিয়েও কথা বলি নাই, সেই মানুষগুলো যদি আমাকে প্রতিদ্বন্দ্বী মনে করে অকারণে, তখন তো আমি চুপ করে থাকবো না। একদিন চুপ করে থাকবো, দুই দিন থাকবো, বারবার কিন্তু চুপ করে থাকা হবে না। আমরা এমন একটা মানুষকে ভালোবাসি যিনি হচ্ছেন অপু বিশ্বাস। আমরা তার ভক্ত, অনেক গর্ব করে বলি, তিনি আমাদেরকে কখনো একা ছেড়ে দেননি। আর এই জিনিসটাকে সবাই সবসময় নেগেটিভলি চিন্তা করে বলছেন যে অপু বিশ্বাস নাকি একটা মানে আমাদেরকে লালন পালন করছেন সব সময় বুবলির বিরুদ্ধে কথা বলার জন্য। তো আসলে এদের কিছু বলার নাই, তো অপেক্ষায় থাকেন আপনাদের জন্য কি অপেক্ষা করছে। তো আশা করছি আপনাদের যথেষ্ট পরিমাণ পেট ভরবে এবার।